আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। একঘেয়েমি খাবার ছেড়ে যদি একটু ভিন্ন স্বাদের ভিন্ন কিছু করা যায় তবে কেমন হয়? আজ নিয়ে এলাম থাই স্টাইলের একটি মাছের recipe, যদিও বা এটা আমি আমার মতো করেই করে নিয়েছি। তো এর জন্য এখানে একটি তেলাপিয়া মাছ নিয়েছি আর মাছটার গাগুলোকে এভাবে ছুরির সাহায্যে কেটে দিচ্ছি। এতে করে লবণ ঝাল সব ভিতরে ভালোভাবে যাবে, এই জন্য কেটে নিতে হবে। আর এখন কিছু মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করে নিব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, দিয়ে দিব লবণ আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আসলে থাই পিপল তো এত কিছু মশলা খায় না, ওরা শুধু লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়েই ম্যারিনেট করে নেয়, আর আমি আমার মতো করে করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। তো এই তো লেবুর রস দিয়ে এই সবগুলো উপকরণে খুব ভালোভাবে মাছটার গায়ে মাখিয়ে নিতে হবে, যেমনটা দেখানো হচ্ছে। আর চেষ্টা করতে হবে যে কাটানো যে অংশগুলো আছে এর ভিতরেও যেন লবণ বা মশলাগুলো যায় আর কি। বরাবরের মতো বলছি, যারা ইউটিউব থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা শুধু ভিডিও দেখেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেলটি অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। তো এই তো কথা বলতে বলতে মাছটাকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিলাম আর কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি। আর এদিকে এখন আমরা বাকি কাজগুলো করব। কিছু মশলা তৈরি করে নিতে হবে। তো এর জন্য আমি এখানে নিয়েছি রসুন আর নিয়েছি এক টুকরা আদা আর নিয়েছি একটা মরিচ। এই মরিচটার আসলে এতটা ঝাল নাই, কালারের জন্য এই মরিচটা নেওয়া। তো রসুনগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন সবগুলোকে খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো এই তো দেখানো হিসাবে কেটে নেবেন, চাইলে গ্রেটারের সাহায্য করে নিতে পারেন, বাট আমি একটু ছুরির সাহায্যে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আসলে সারাদিন রোজা থাকার পরে মনে হয় কি জিনিসটা খেলে ভালো লাগবে। তো একঘেয়েমি থেকে বের হয়ে আমি একটু ইউনিক কিছু করার চেষ্টা করলাম, যদিও বা এটা ইউটিউব থেকেই দেখা, বাট আমি আমার মতো করেই করে নিচ্ছি আজকের এই recipe টি। বাট খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর প্রথমত ভাবছিলাম যে আসলে এটা কেমন লাগবে খেতে, কী হবে, প্রথমবারের মতো বানিয়েছি, বাট অনেক সুন্দর হয়েছিল এবং অনেক ভালো লেগেছিল খেতে। আমি তো সেহরিতে শুধু মাছ আর ফ্রুটস খেয়েই রোজা ছিলাম। তো এই তো কথা বলতে বলতে আমি আদা, রসুন আর যে মরিচটাও কেটে নিলাম। তো এই রান্নার জন্য আমার লাগবে স্প্রিং অনিয়ন। তো এটা আমি আগে থেকে কেটে নিয়েছিলাম, এই তো দেখতেই পাচ্ছেন। আর পেঁয়াজ পাতা নিলেও হবে। তো এর মধ্যে আমি মরিচটা দিয়ে দিলাম এবং সাইডে রেখে দিচ্ছি। আরেকটা উপকরণ লাগবে লেমন গ্রাস, এটা আমার গাছের। তো এখান থেকে আমি দুটা পাতা নিয়ে আসছি, এখন এগুলোকে একটু ছোট করে কেটে নিচ্ছি।
আর এই লেমন গ্রাসের মানে সেন্টটা অসাধারণ, আর এটা কিন্তু মাছটার স্বাদ একদম বদলে দেয়। তো এই তো লেমন গ্রাসটাও আমি পাতাগুলো নিয়ে নিলাম। তো এই বাটিতে এখন আমি কিছু সস দিয়ে দিব। তো শুরুতেই দিয়ে দিচ্ছি আমি এখানে সয়া সস, আর এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো নিয়ে নিচ্ছি সয়া সস। দিয়ে দিচ্ছি চিলি সস, এখানে 1 চা চামচের মতো চিলি সস দিয়েছি। আর এখানে দিয়ে দিব টমেটো সস। তো এই রান্নায় বিভিন্ন সস, চিলি সস, ঝাল, টমেটো সস, মিষ্টি, লেবুর রস সব কিছু মিলে কিন্তু অসাধারণ হয় এই রেসিপিটা। একবার হলেও ট্রাই করবেন। তো এই তো লেবুর রস দিয়ে দিলাম। আর এখন সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং সাইডে রেখে দিতে হবে। আর এদিকে আমি এখন চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি, আর প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো পরিমাণ মতো তেল দিয়ে মাছটা মিডিয়াম টু লোয়ে রেখে দুই সাইড সোনালি করে ভেজে নিতে হবে। খুব সাবধানে ভেজে নিতে হবে, কারণ এর থেকে কিন্তু মাঝে মাঝে তেল কিন্তু বাইরে আসে। তো এই দিকটাও খেয়াল রাখতে হবে এবং খুব সাবধানে এই মাছটাকে উল্টিয়ে দিতে হবে। তো এতে দেখতেই পাচ্ছেন যে আমাদের এক সাইড কিন্তু সোনালি করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এভাবে আমি দুই সাইডে ভেজে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নিলাম। আর সেম একই প্যানে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা আদা ও রসুন কুচিগুলো দিয়ে এটি সোনালি করে ভেজে নেব এবং এর থেকে সুন্দর একটা অ্যারোমা চলে এলে দিয়ে দিচ্ছি সেই লেমন গ্রাসের পাতাগুলো। তো এগুলো দিয়ে কিছু সময় ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি সেই আগে থেকে বানিয়ে নেওয়া সস মিশ্রণটা। এটা দিয়েও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব, মানে ভেজে নেব 2-1 মিনিট। আর এদিকে যে বাটিটা ছিল এই বাটিতে আমি একটুখানি পানি দিয়ে দিচ্ছি, আর এই পানিতে 1 চা চামচের মতো নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এতে আমাদের যে ঝোলটা থাকবে এটা একটু ঘন টাইপের হবে। তো এই তো সেই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর এখন একটু নাড়াচাড়া করে মাছটা দিয়ে দিব। তো আসলে ওরা মাছটা সার্ভিসিং ডিশে নিয়ে উপরে শুধু সসটা দিয়ে দেয়, বাট ওই যে আমি আমার মতো করে করে নিচ্ছি। তো আমি ঝোলের মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম এবং মাছের প্রতিটা অংশে একটু করে ঝোল দিয়েছিলাম যাতে করে মশলাটা ভিতরে যায়। তো এভাবে আমি কিছুটা সময় বলতে 2 থেকে 3 মিনিট, বেশি সময়ও লাগেনি। আর বেশি সময় দিলে দেখা যাবে মাছটা নরম হয়ে যাবে। আর এভাবে করলে এটা শক্তও থাকে, একটু ক্রাঞ্চি ভাব থাকে, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল। আপনারা চাইলে ঈদেও কিন্তু এভাবে একবার মাছ রান্না করে মেহমানদের তাক লাগিয়ে দিতে পারেন। তো যাই হোক, মাছটা হয়ে গেছে। এখন আমি একটি পরিবেশন পাত্রে মাছটা উঠিয়ে নিচ্ছি। তো আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এতে মাছটা আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি আসলে কতটা লোভনীয় হয়েছিল। তো রোজা থাকার কারণে আমি শুধু কেটেই দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু।